এটা যে উল্টো বুমেরাং হয়ে যাবে তার দলের বিরুদ্ধে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন হঠাৎ করে এই বেহুলা লক্ষিন্দরের ঘরে ফুটো দিয়ে কালনাগিনকে ঢোকানোর দেখানো পথ তৃণমূলের, সেটা দিয়ে যে সত্যিকারের কালনাগিনকে ঢুকিয়ে দিয়ে দংশন করে মমতাইকেই কামড়াবে, সেটা মমতা হয়তো বুঝতে পারেনি। আমার প্রশ্নটা হচ্ছে, এদেশের মুসলমান বলো হিন্দু বলো, অনুপ্রবেশকারী মানেই মুসলিম, আমি এটা বিশ্বাস করি না। লাস্ট কটা দিন তো সবই হিন্দু ধরা পড়ছে, তাই তো? আমাদের শান্তা পাল ধরা পড়লো, কে? বাংলাদেশের মডেল ধরলো তো। আমার প্রশ্নটা হচ্ছে, হিন্দু বা মুসলিম, ভারতবর্ষের এক্সিস্টিং যা অবস্থা ডেমোগ্রাফির, তাতে একটা লোকও যদি বাইরের থেকে ঢোকে বেআইনিভাবে, তাহলে তো তোমার আমার সন্তানের থালার ভাতের ভাগটা সে নিল। দুবারের তৃণমূলের পঞ্চায়েত সদস্য তিনি হয়ে বসে আছেন কি, এক নম্বর জলপাই গ্রাম পঞ্চায়েত, তার একশো সতেরো নম্বর বুথের বিএলও অফিসার, অর্থাৎ তৃণমূলের নেতা, তার কোনো সরকারি কর্মচারীর তকমা, স্থায়ী অস্থায়ী কিচ্ছু নেই, সে পঞ্চায়েতের সদস্য। অর্থাৎ এই যে ঘুরপথে বিএলওদেরকে ভুয়ো বিএলও তৈরি করে ভোটার লিস্টের ম্যানিপুলেট করা, এটারও তো এই রাজ্যে উদাহরণ আছে। আমি বলছি শুভেন্দু কি বললো এটা ছেড়ে দাও, রোহিঙ্গা আছে প্রচুর বাংলাদেশি, এটা আমি যেমন পুরোপুরি স্বীকার করি না, আবার এটাও তো ঠিক পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার আসার পরে তার তিন বছর পরে কংগ্রেস সরকার ক্ষমতার দিকে যায়, মনমোহন সিং সরকার। এই টেনিয়রের মধ্যে মনমোহন সিং সরকার অন্তত এক ডজনের উপরে চিঠি স্বরাষ্ট্র দপ্তর থেকে পশ্চিমবঙ্গ সরকারকে পাঠিয়ে বলেছিল, পশ্চিমবঙ্গের তৃণমূল ক্ষমতায় আসার দু বছরের মধ্যে পাঁচ গুণ বেড়ে গেছে জনসংখ্যা। দেখো অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী শুধু তাই নয়, জেলার নাম ধরে ধরে গোয়েন্দা রিপোর্ট দিয়েছিল তাদের বন্ধু সরকার। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, উত্তর চব্বিশ পরগনায় জাতীয় জনসংখ্যা গড়ের তিন গুণের তিন গুণ হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এটা কোনোদিনও সাধারণ জনসংখ্যায়, সেখানে মুসলিম, ওইসব জায়গায় মুসলিম এরিয়া, সেখানে এরা জন্মের হারে ভারতবর্ষের মুসলিমরা এতটাই জন্ম বৃদ্ধি করায় না, অন্তত ভারতবর্ষের রিপোর্ট যা বলে তাদের জন্মহার অনেকটাই কম এই মুহূর্তে, ফ্যাটালিটি রেট। হ্যাঁ, হিন্দুদের থেকে একটু বেশি, কিন্তু আমরা যেটা অলিক কল্পনা বিরোধীরা বলে এগুলো ভুল, সব অনুপ্রবেশকারী। এবং এই অনুপ্রবেশকারীরা এসেইছে তৃণমূল নেতাদের বদান্যতায়। তার কারণ আধার, ভোটার, জব কার্ড, এই বাদুড়িয়ার থেকে শুরু করে এন্টার পশ্চিমবঙ্গে তৃণমূল প্রশাসন, তৃণমূলের নেতারা পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকার বিনিময়ে খুলম খচির মতন এলা তৈরি করেছে। আজকেও সেটা প্রমাণিত। সাতরাদি কোথায় ধরা পড়লো? কোনো বিজেপি রাজ্যে, কেরলে, ক্লিন কেরালায় করতে গিয়ে সাতরাদি ধরা পড়লো। জানা গেল সাতরাদি এবিটি এর জঙ্গি, মুর্শিদাবাদের দু জায়গায় তার ভোটার লিস্টের নাম, নওদা মুর্শিদাবাদ, হরিহরপাড়া মুর্শিদাবাদ, এবং তার বৌদি রাকিবা খাতুন তৃণমূলের সদস্য, বাংলাদেশের এবিটি এর জঙ্গির বৌদি। আচ্ছা, লাভলি খাতুন, লাভলি খাতুন মালদার রসি রশিদাবাদের পঞ্চায়েতের প্রধান, তৃণমূলের প্রধান, তার কি নাম ছিল? নাসিয়া শেখ। কোথায় বাড়ি ছিল? বাংলাদেশে। ও শ্রমকোট, নষ্ট মানে শ্রম তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, এগুলো কথা আমি বিশ্বাস করি না। কারণ ভারতবর্ষের এক্সিস্টিং আইন অনুযায়ী এই মুহূর্তে আঠাশের এর উনিশশো পঞ্চাশ সালে পিপল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টে স্পষ্টত বলাই আছে, স্পষ্টত বলা আছে।
হুম
ইভেন শুধু ওখানে নেই, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ধারাটা যদি তোমাদের কাছে আমি তুলে ধরি, ওখানে বলাই আছে ন্যাশনাল ইলেকশন কমিশন তারা চাই, তারা নির্বাচনের প্রক্রিয়াটা সুপারিনটেন্ডেন্ট করবে, ডিরেকশন দেবে অ্যান্ড কন্ট্রোল করবে।
হুম হুম
এই মোতাবেক তারা চাইলে স্থায়ী যে কোনো রাজ্যের স্থায়ী সরকারি কর্মচারীকে তারা যে কোনোভাবে তুলতে পারে। এই যে নির্বাচনের কাজ, নির্বাচনের কাজটা খুব কঠিন কাজ। Presiding officer, first polling, second polling, third polling, যারা যারা সরকারি চাকরি করেছে তাদের জীবনে কোনো না কোনোবার বা একাধিকবার নির্বাচনের কাজে যেতে হয়েছে। অনেকেই ফাঁকি মারার চেষ্টা করে। সত্যি তো আজকাল যা নির্বাচনের ঝক্কি, বুথ দখল, গুলি করে মারা, রাজকুমার রায় খুনি হয়ে গেল পঞ্চায়েত ভোট করতে গিয়ে দিনাজপুরে, high school teacher, presiding officer. কে যেতে চায়? কোনো কালেই যেতে চায় না। আমি নিজে কতবার প্রিসাইডিং অফিসার হাই স্কুলের শিক্ষকতা করতে গিয়ে পেয়েছি, কলেজে পেয়েছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে কতজন বাঁচতে পারে? কেউ ইচ্ছা করে নির্বাচনের কাজে যেতে চায় না। সত্যিকারের ঝুঁকির কাজ, সত্যিকারের চাপের কাজ। সে ম্যানুস্ক্রিপ্ট রাইটিং, তারপরে বিএলওর কাজ, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা, ফিজিক্যাল ভেরিফিকেশন থেকে শুরু করে ঠান্ডা ঘরে ম্যানুস্ক্রিপ্ট রাইটিং করা, এই কাজগুলো সত্যিকারের বাড়তি টাকা পাওয়া যায়, কিন্তু কেউই বাড়তি টাকার লোভে ওই ঝুঁকির কাজ করতে যায় না, কোনো কালে না।
না, কিন্তু শ্রম কোডের কথা যেটা বলা হচ্ছে, আপনি নিজেও অধ্যাপক, নিজেও বিভিন্ন নির্বাচনের দায়িত্ব সামলেছেন, কিন্তু যদি ছুটির দিনে কাজ করতে হয়, ছয় দিন স্কুলে গিয়ে পাঁচ দিন স্কুলে গিয়ে তারপরে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হবে না। ম্যানুস্ক্রিপ্ট রাইটিং এর কাজটা তোমাকে ওয়ার্কিং ডে দিতে পারে না। ওয়ার্কিং ডেতে তুমি একটা জায়গার থেকে একটা আর্থিক বেনিফিট পাচ্ছ, বিশেষ আইনে তোমাকে তোলা হচ্ছে, তোমাকে সারা বছর কাজে লাগানো হয় না, স্পেসিফিক কিছুদিনের জন্য নেওয়া হয়।
হুম হুম
তোমাকে কর্মজীবন এটা করতে হবে, রাষ্ট্রের এটা রাইটস। তুমি হাইকোর্ট সুপ্রিম কোর্টে গেলেও বাঁচতে পারবে না। বহুত বহু শিক্ষক ফাঁকি মেরেছে, আফটার ইলেকশন তাকে শোকজ হয়েছে, চাকরি বহু লোকের চাকরি ঝুলেছে, বহু জায়গায় হাইকোর্টে পর্যন্ত গিয়ে তারা ক্ষমা পায়নি, কারণ রাষ্ট্রের কর্তব্য।
বেশ, আইনের বিষয় এটা। আর যদি সরাসরি চাপের কথা যদি আসি,
এবার দ্বিতীয় এইবার দ্বিতীয় হচ্ছে আজকের পরিস্থিতিটা তো আরো ভয়ানক। যখন এই পরিস্থিতিটা ছিল না, যখন কেন্দ্র রাজ্যের এই দড়ি টানাটানিতে এই পুঁটি মাছের প্রাণগুলো, সরল প্রাণগুলো, এই যে কুলোখাগড়ার প্রাণগুলো, এরা তো সরকারি কর্মচারী কুলোখাগড়া, যখন ছিল না তখনই তারা যেতে চাইতেন না। আজকে যখন কেন্দ্র রাজ্যে দুভয়ের চাপ, তৃণমূল নেত্রী প্রকাশ্যে বলছে তুমি আমার বেতন খাও নাও, স্পেশাল আইনে কিছুদিনের জন্য তোমাকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তুলবে, তারপরে তারপরে সারা বছর তুমি আমার কর্মচারী, তোমাকে দেখে নেব। অর্থাৎ চাপ, রাজা রাজা যুদ্ধ করলে কাদের প্রাণটা যায়? উলুখাগড়ার তো প্রাণটা যায়, এতে উলুখাগড়া। এদিকে আবার বিজেপি যুদ্ধংদেহী, এখান থেকে কখনো হুইপ জারি করছে, কখনো কখনো হাজার জনকে নিয়ে চলে গেছে দিল্লিতে, তারা এখানে আসার পরে কোণঠাসা হচ্ছে। অর্থাৎ হ্যাঁ, পাঁচশো পাঁচশো জন পাঁচশো জন বিএলও শোকজ।
বিহারে গ্রেপ্তার হয়েছে, এফআইআর হয়েছে, শুভেন্দু অধিকারী বলছেন, মানে এটা বলার মধ্যে দিয়ে তো একটা চাপ সৃষ্টি করা।
হ্যাঁ, এ রাজ্যে এ রাজ্যে ইতিমধ্যে এ রাজ্যে ইতিমধ্যে তিনটে জেলা তিনটে তিনটে জেলা হবে, পূর্ব মেদিনীপুরে ময়না, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, উত্তর চব্বিশ পরগনা রাজারহাট। তাদের ইয়েরোদের ইয়েরোদের তলব করেছে ইআরও। এক শতাংশের মতন লাস্ট ইয়ারের নির্বাচনের তালিকা এক শতাংশ সামান্য স্ক্রুটনি করতে গিয়ে ব্যাপক অনিয়ম ধরা পড়েছে, এদের ডেকেছে। প্রশ্নটা হচ্ছে, কোনো সরকারি কর্মচারী ভাই নিজে যেচে অনিয়ম করতে চায় না, কারণ তার চাকরিটা থাকে, সরকারের সাথে সে পাঙ্গা নিতে চায় না। নেয় কখন? যখন তার উপরে প্রেশার থাকে থাকে বিভিন্নভাবে। আর এই সময় তো বলতে পারো যে কোনো রাষ্ট্র ব্যবস্থায় তাদের বেতনভোগী কর্মচারীরা তাদের মানে কৃতদাসের মতন তারা আচরণ করে। ধরো কেন্দ্রীয় সরকারের কর্মচারী কেন্দ্র সরকারের কথা শুনতে বাধ্য, রাজ্যের কর্মচারী রাজ্যের কথা শুনতে বাধ্য। মানে আমি বলছি এটা বেআইনি ভাবে, আইনভাবে তো কারো কথা শুনতে বাধ্য নয় সে, সে তো বেতন জনগণের ট্যাক্সের টাকা নেয়। দ্বিতীয় আরেক অদ্ভুত ব্যাপার এ রাজ্যে আছে, এর পাশে আরেকটা অদ্ভুত ব্যাপার। কিছুদিন আগে এই বিএলও বিএদের বিএলওদের তত্ত্ব তালাশ করতে গিয়ে আমরা জানলাম, যেটা কোনোদিন হওয়ার কথা নয়। আমি প্রথমে শুরুতে বলেছিলাম বিএলওরা কারা, পদাধিকার বলে বিএলওরা হবে সরকারের ডিরেক্ট কর্মচারী, কোনো কন্ট্রাকচুয়াল, কোনো স্টাফ, কোনো পলিটিক্যাল পার্টির নেতা কেউ হতে পারে না এটা। ফলে আমরা কি দেখলাম, নিতাই চাঁদ পাত্র দুবারের তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তিনি হয়ে বসে আছেন কি এক নম্বর জলপাই গ্রাম পঞ্চায়েত, তার একশো সতেরো নম্বর বুথের বিএলও অফিসার, অর্থাৎ তৃণমূলের নেতা। তার কোনো সরকারি কর্মচারীর তকমা, স্থায়ী অস্থায়ী কিচ্ছু নেই, সে পঞ্চায়েতের সদস্য। অর্থাৎ এই যে ঘুরপথে বিএলওদেরকে ভুয়ো বিএলও তৈরি করে ভোটার লিস্টের ম্যানিপুলেট করা, এটারও তো এই রাজ্যে উদাহরণ আছে। অর্থাৎ সব কিছু যদি তুমি পাশাপাশি রাখো,
কিন্তু কোনো বুথে সরকারি চাকরিজীবী না থাকলে তো সেক্ষেত্রে অন্য কাউকে
দেওয়া যায় না। তোমাকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী জানতে হতে পারে। এই যে নির্বাচনের কাজ হয়, নির্বাচনের কাজের আগে নোটিশ জারি হয়, তুমি খেয়াল করবে কি এই সিভিক ভলেন্টিয়ার যেতে পারবে না, প্যারা টিচার যেতে পারবে না, অস্থায়ী অতিথি শিক্ষক যেতে পারে না।
হুম
পারে কি? একদম সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে নির্বাচনের মতন কোনো না, ওদের দায়বদ্ধতা নেই।
অস্থায়ী কর্মীদের ব্যবহার করা যাবে না।
রাষ্ট্রের রাষ্ট্রের রাষ্ট্র তাদের থেকে কোনো ইয়ে পেতে পারে না। ধরো কিছু একটা ভুল হয়ে গেল, রাষ্ট্রকে আটকাতে পারবে না, তো অস্থায়ী কর্মী। ফলে ইভেন আমি ইলেকশন কেন বলছি, রাজ্য সরকারের স্কুলগুলোতে স্থায়ী শিক্ষক ফি ফি রবিবার করে চাকরির পরীক্ষার ডিউটি থাকে। আমি চাকরির পরীক্ষার ডিউটি কলেজেও করেছি, বিশ্ববিদ্যালয়েও করেছি। এক্সট্রা টাকা ছুটির দিন, সেখানে পর্যন্ত অস্থায়ী কর্মচারীদের রাখা যায় না, কারণ তার সইয়ের ভ্যালিডিটি থাকে না রাষ্ট্রের কাছে। এই জায়গায় দাঁড়িয়ে তাহলে প্রশ্নটা হচ্ছে ত্রিমুখী কোণঠাসা অবস্থায় বিএলও, ফলে তারা কেন করতে যাবে?
কিন্তু এই পরিস্থিতি, প্রশ্নটা এখানে আসবে, এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? কেন ইলেকশন কমিশন একটা SIR এর মতোই কাজটা করছে এবং সেখানে বহু মানুষ বাদ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে?
তুমি একদম সঠিক বলেছো। আসলে সমস্যাটা কি জানো, গোড়ায় গলদ। কেন গোড়ায় গলদ কথা বলছি? প্রথম, নির্বাচন কমিশন ভারতবর্ষের এমন একটি সংস্থা যাদের স্থায়ী রিক্রুটমেন্ট কোনো নেই ব্যবস্থা। কুড়ি শতাংশ কেন্দ্রীয় নির্বাচনের প্রতিনিধি আর বিশেষ আইনে আশি শতাংশ কর্মচারী তারা বিভিন্ন রাজ্যের থেকে ক্রোক করে। এবার তোমাকে, তুমি রাজ্যের কর্মচারী, তোমাকে ক্রোক করা হলো, তোমার মনটা কি নিতে পারলো? তোমাকে তো বিশেষ আইনে কয়েকদিনের জন্য পয়সার বিনিময়ে তোলা হলো ছুটির দিনগুলোতে, তুমি গেলে না গেলে বা যাই হোক, তুমি তো রাজ্যের কর্মচারী। স্থায়ী কর্মচারী না থাকাটাই হচ্ছে গোড়ায় গলদ। প্রথম আমি বলছি তোমাকে, ন্যাশনাল ল কমিশনের একটা সময় রেকমেন্ড করা করেছিলেন একাধিকবার ন্যাশনাল ল কমিশন নির্বাচনের মানে ন্যাশনাল ইলেকশন কমিশনের তরফ থেকে তারা রেকমেন্ড করেছিল একাধিকবার যে All India Election Service Commission তৈরি করুন দ্রুত, যার মাধ্যমে আপনারা নিজেদের স্থায়ী কর্মচারী রিক্রুটমেন্ট করবেন, ইনক্লুডিং রাজ্যে রাজ্যে যে রাজ্য নির্বাচন কমিশনার, এখন যেটা হয় রাজ্য তিনজনের নাম পাঠায়, সেখান থেকে চয়েস করে একজনের নাম ইয়ে করতে হয়, তাই তো হয়। সেটা পর্যন্ত বলা হয়েছিল যে অল ইন্ডিয়া ইলেকশন সার্ভিস কমিশনের মাধ্যমে হোক, স্থায়ী কর্মচারী দায়বদ্ধতা তৈরি হোক, করেনি এই পোড়া দেশে। তাছাড়া শুধু তাই নয়, এই কথা, এই যে স্থায়ী ইলেকশনের একটা সার্ভিস তৈরি করা, যেমন পিএসসি আছে, এসএসসি আছে, সেন্ট্রাল স্টাফ কলেজ আছে, ইউপিএসসি আছে, এই ধাঁচের সার্ভিস কমিশন। শুধু তাই নয়, একাধিক কমিশন ইনক্লুডিং দীনেশ গোস্বামী কমিটিও পর্যন্ত বলেছিলেন এই ধরনের ইলেকশন সার্ভিস কমিশন তৈরি করুন, যাতে এইভাবে আপনাকে দাঁড়ে দাঁড়ে ঠোকর খেতে হয়। এটা তো অস্বস্তির জায়গা। ফি বছর নির্বাচনের প্রক্রিয়ার সাথে এই যে ধরো রাজ্য, সামনে ছাব্বিশের ভোট, আমি তো ভয় পাচ্ছি, রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি নেই, বত্রিশ হাজার চলে যাবে। তাহলে লাস্ট চোদ্দ বছরে কোনো রিক্রুটমেন্ট করেনি রাজ্য সরকার, অলমোস্ট সব ডিপার্টমেন্ট চলছে কি দিয়ে? প্যারা টিচার, সিভিক দিয়ে, সব কিছুই সিভিকময়। একটা প্রশাসনের উপর থেকে নিচে অব্দি সিভিকময়, সেন্ট্রাল স্টেট উভয়। তাহলে কারা ডিউটিটা করবে? সংবিধানে বলা আছে স্থায়ী কর্মচারী ছাড়া কাজ করতে পারে না নির্বাচনের কাজ, তাই তো? আমার আশঙ্কা, তাহলে কি তারা মঙ্গল গ্রহ থেকে আনবে, নাকি আমেরিকার থেকে লোক আনবে, ইউরোপের থেকে লোক আনবে, নাকি ইসরায়েল থেকে লোক আনবে, রাশিয়ার থেকে যেমন তেল কিনে আনে লোক কিনে আনবে, আমি জানি না। এই এইটা কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে। আদপে কল্যাণকর রাষ্ট্রের যে ভূমিকাটা থাকার কথা স্থায়ী রিক্রুটমেন্টের মাধ্যমে এদের দিয়ে কাজ করানো, সেটা কিন্তু স্বাধীনতার পরে একটা দিনও হয়নি। টিএন সেশন, এম এস লিংডোর মতন ভয়ানক বড় বড় মাপের বড় বড় মাপের ইলেকট্রাল অথরিটি এই ভারতবর্ষের ক্ষমতায় এসছে ইলেকশনে। কিন্তু এই রিফর্মটা যেটা বারবার স্বাধীনতার পরে উঠে আসছে, ইলেকট্রাল রিফর্ম করুন, সেটা কিন্তু করে ওঠেনি। আজ
কিন্তু আমি, আপনি বলছেন একদম মৌলিক প্রশ্ন তুলেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলো যে SIR টা কেন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, নির্বাচনের আগে, বিহারের আগে, আগস্ট মাস চলছে, আগস্ট মাসেই হয়তো এই রাজ্যেও শুরু হয়ে যেতে পারে।
দেখো SIR এটা এর আগে তেরোটা হয়ে গেছে, চতুর্থতম, চোদ্দতম, চতুর্দশ। এই SIR টা অর্থাৎ নিবিড় কারেকশন, সংবিধানের রেজিস্ট্রেশন অফ ইলেকট্রাল রুলের পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলাই আছে ইন্টেন্সিভ বা সামারিলি, পার্টলি ইন্টেন্সিভ অথবা পার্টলি সামারিলি, যে কোনো মুডে করা যায়। তুমি বোধহয় জানো, তাও তোমাকে আমি বলে দিচ্ছি, উনিশশো তিরানব্বই সাল, আমি উনিশশো তিরানব্বই বলার আগে আমি আরেকটা ইয়ে করছি, দু হাজার নয় দু হাজার নয় লোকসভা নির্বাচন, তার আগে এসছে দু হাজার ছয়ের বিধানসভা রাজ্যে। এবার নলে নেভার মমতা ব্যানার্জি স্লোগান তুলেছিল বামেদের বিরুদ্ধে। সে বছর মমতা ব্যানার্জির দুর্বিনার দুর্বি দুর্বিনীত বা বলতে পারো একদম গ্রাসরুট লেভেলে উত্তাল আন্দোলন, তার ফলস্বরূপ কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাজ্যের রোল অবজারভার হিসাবে নির্বাচনের সংশোধনী করতে কে এল রাওকে পাঠালেন। কে এল রাও, সেই সময় আমি তখন নির্বাচনের এই প্রক্রিয়ার সাথে ওতপ্রোত যুক্ত, আমি তাই তোমাকে একদম বাস্তব অভিজ্ঞতার দিকে বলছি। এই কে এল রাও সাংঘাতিক ভালো অফিসার, পশ্চিমবঙ্গে এই রোল অবজারভারের ভূমিকা নিয়ে, কমিশনের রোল অবজারভারের ভূমিকা নিয়ে ন লক্ষ ভোটারের নাম কেটে দিয়েছিল। ন লক্ষ ভুয়ো ভোটার দু হাজার দুই।
এ রাজ্যে আঠাশ লক্ষর কাছে পিঠে ভোটের ইয়ে গেছিল কাটা, মৃত ভোট টোট ধরে নিয়ে। নতুন নয়, শুধু তাই নয় শুধু তাই নয় দু হাজার নয় তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার এন গোপালাস্বামী কলকাতায় আসেন। মমতা ব্যানার্জি স্পেসিফিক অভিযোগ করেছিল তার হাতে কাগজ দিয়ে, দক্ষিণ কলকাতা লোকসভায় ছেচল্লিশ হাজার জাল ভোটার রয়েছে, যাদবপুরে তার মধ্যে তেরোশো কুড়ি জনের একাধিক যে ভোটার কার্ড রয়েছে, যাদবপুর লোকসভা কেন্দ্রে পাঁচ হাজার ভুতুরে ভোটার রয়েছে। একদম কাগজ দিয়ে। আমি তখন ওই সময় নির্বাচনের সাথে একদম সিরিয়াসলি যুক্ত, কাজ করছি তখন। এই নির্বাচনী সার্ভে নতুন নয় রে বাবা। তাই এবার প্রশ্নটা হচ্ছে ভোটের আগে কেন? বিহার ভোটের এত সামনে, পশ্চিমবঙ্গ ভোটের সামনে হঠাৎ করে সারা ভারতবর্ষে নিবিড়। আমি বলছি এটার কারণ প্রসঙ্গে আমি কিন্তু স্পেসিফিক বলতে পারি, এ ভারতবর্ষের ইন্ডিজোটের অন্যতম মুখ বা ভারতবর্ষের বিরোধী মুখ মমতা ব্যানার্জি হাত যশ আছে। অর্থাৎ ওই ফুটোটা, লক্ষিন্দরের ঘরের ফুটোটা, এই ফুটোটা কিন্তু করে উনি পথ দেখিয়ে কালনাগিনকে ঢুকিয়েছেন উনি, উনার দল। কেন মনে আছে ফেব্রুয়ারি মাস ইন্ডোর স্টেডিয়ামে উনি চিৎকার করে তার দলের নেতা কর্মীদের বললেন ভুয়ো ভোটার ছেয়ে গেছে, সেটা এতদিন বিরোধী বলতো, এখন উনি শাসক হয়ে বললেন ঘরে ঘরে সার্ভে শুরু করো। তার দলের লোকজন নিবিড় সার্ভে শুরু করলো, মনে আছে ডাক ডোল পিটিয়ে এক দেড় মাসের মতন তার দলের নেতারা
এ তো ভিন রাজ্য থেকে ভোটার এনে ঢোকানো হচ্ছিল।
এই অভিযোগে। আজকে যখন তিনি এটা করলেন, অর্থাৎ এক প্রকারে তিনি SIR এরই দাবিটা করলেন, ওনার দল কি রিপোর্ট দিয়েছিল আমরা জানি না, কিন্তু এটা যে উল্টো বুমেরাং হয়ে যাবে তার দলের বিরুদ্ধে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন হঠাৎ করে এই বেহুলা লক্ষিন্দরের ঘরে ফুটো দিয়ে কালনাগিনকে ঢোকানোর দেখানো পথ তৃণমূলের, সেটা দিয়ে যে সত্যিকারের কালনাগিনকে ঢুকিয়ে দিয়ে দংশন করে মমতাইকেই কামড়াবে, সেটা মমতা হয়তো বুঝতে পারেনি। আজকে সেই মমতা ব্যানার্জি এবং তার দল SIR এর বিরোধিতা করছে। আমার প্রশ্নটা হচ্ছে SIR এর বিরোধিতা নয়, SIR এর যাতে যোগ্য ভ্যালিড এদেশের নাগরিকের নাম কাটানো যায় সেটা দেখার দায়িত্ব মমতার। তিনি কি বলছেন একজনের নাম কাটা যাবে না? উনি কি একবারও বলেছেন একজন বৈধ ভোটারের নাম কাটা যাবে না? কথাটা তো তাই ছিল, একজন বৈধ ভোটারের নাম কাটা গেলে আমি ছেড়ে দেবো না। উনি কি বলছেন?
কিন্তু কতজন অবৈধ ভোটার বাদ গিয়েছে? মানে বাংলাদেশ থেকে আসা মুসলিমরা, রোহিঙ্গারা, শুভেন্দু অধিকারী যে কথাটা বারংবার বলছেন, নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে যে রিপোর্ট আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি, কয়েক লাখ মানুষ সেই তালিকা থেকে বাদ গেছেন, অনেকে মিসিং, অনেকে মৃত, অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু কতজন সেই তালিকার মধ্যে বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলিম রয়েছে সেই কথা কি নির্বাচন কমিশন বলতে পেরেছে?
দেখো, আমি নির্বাচন কমিশন বলতে পারিনি, আগামীতে বলতে পারবে কিনা আমি জানি না।
হুম
শুভেন্দুর কথা ছেড়ে দাও, পলিটিক্যাল ইয়ে, তার দলের মানে পূর্বতন দলের নেত্রী একইভাবে তো ভোট রাজনীতিটা করতো।
হুম হুম
এক কোটি বাংলাদেশি কাগজ ছুড়ে মারলো ডেপুটি স্পিকারের মুখে। আবার মানে এ রাজ্যের বিড়ম্বনা যে যখন এ রাজ্যে বিরোধী থাকে লোকে, যে নেতারা, তারা অনুপ্রবেশকারীর কথা বলে, যেটা মমতা বলেছে, বা এর আগে বামেরা বলতো। শুধুমাত্র সৎভাবে বুক বাজিয়ে শাসক দলের শিবিরে থেকে দুজন মুখ্যমন্ত্রী কার্যত হলফ করে বলেছিলেন এ রাজ্যে অর্থনীতিকে কুড়ে কুড়ে খাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। তার মধ্যে একজন হচ্ছে জ্যোতিবাবু। তোমরা জানো যে জ্যোতি বসু, সালটা আমি স্পেসিফিক বলছি যে উনিশশো তিরানব্বই সাল আঠাশে জানুয়ারি কলকাতায় হাসিনা এসেছিলেন সফরে। তখন আমরা নিতান্তই ছোট, স্কুল স্কুলে যাই, তখন অত বুঝতাম না। পরে আমরা এগুলো ইয়ে করেছি, স্টাডি করে। বাংলাদেশি অনু হাসিনাকে জ্যোতিবাবু প্রথম সাক্ষাতে স্পষ্ট বললেন, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গের অর্থনীতির ক্ষেত্রে বোঝা, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ইনক্লুডিং পশ্চিমবঙ্গের মাথা ব্যথার কারণ, কুড়ে কুড়ে খাচ্ছে আমাদের রাজ্যের অর্থনীতিকে।
সেখানেই সেটা ধরার জন্যই যদি এমন এমন কাগজ চাওয়া হয় যারা প্রকৃত ভারতীয়, যাদের বা গ্রামের দিকে দেখেন, আপনি নিজেও গ্রামের ছেলে আমি যতটা জানি, কিন্তু সেই গ্রামের দিকে সাধারণ মানুষদের কাছে ডকুমেন্ট কোথা থেকে আসবে, কোথা থেকে?
একদম আমি বলছি তো যে আপনি যদি ভূত ছাড়াতে চান তাহলে তো প্রথমে তো সর্ষাটা পাল্টাবেন, সর্ষার মধ্যে তো ভূত লুকিয়ে আছে।
হুম।
আপনি সর্ষে পাল্টাচ্ছেন না, আপনি কি করছেন, ওই পুরনো সর্ষে দিয়ে ভূত তাড়াতে চাইছেন, বরং সেক্ষেত্রে ভূত তো তাড়া তাড়ানো সম্ভব হচ্ছে না, বরং যাকে ভূত ধরেনি তাকেও সে বিড়ম্বনার শিকার হচ্ছে। এই যে কিছু দেখবে কিছু ভণ্ড সাধু ভূত তাড়ায়, যারা প্রকৃত ভালো মানুষ তাকে ভূত যাচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, কেন্দ্র সরকার, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে কায়দায় এই ভূতটা তাড়াতে চাইছে, আমিও চাই, তুমিও চাও, প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক, হিন্দু মুসলিম প্রত্যেকে চায় যে অবৈধ অনুপ্রবেশকারী, সেটা হিন্দু মুসলিম শিখ জৈন বুদ্ধ যে ধর্মের যে জাতির হোক, তারা যেন না ঢোকে, কারণ আমার দেশে আর খাওয়ানোর জায়গা নেই, চাকরি নেই, আমরাই একশো ষাট কোটির কাছাকাছি চলে যাবো এরপরে। তাহলে তার জন্য কি করণীয়? নিবিড়ভাবে কেন্দ্র রাজ্যের সহযোগিতার মাধ্যমে এদেরকে খুঁজে পাওয়া। সেটা করতে গিয়ে কেন্দ্র যেমন দড়ি টানাটানি করছে, রাজ্য সেই তায়ে হাওয়া দিচ্ছে ভোটের জন্য। মমতা ব্যানার্জি যেমন অনুপ্রবেশ নিয়ে একটা কথা বলে না, তার কাছে বাংলাদেশের বাংলাভাষীরা আর এদেশের বাংলাভাষী পশ্চিমবঙ্গের বাসিন্দা সব মিলে মিশে একাকার হয়ে গেছে, সে কিন্তু আর ওটাকে বলে না। ঠিক একইভাবে কেন্দ্র সরকারও কেন্দ্র সরকারও একটাবার বলেছে যে প্রকৃত এ রাজ্যের এ দেশের যে বাংলাভাষী যারা বিভিন্ন জায়গায়, সেটা বিজেপি বা অবিজেপি যে রাজ্যে লাঞ্ছিত হোক না কেন, সেখানে আমরা রুখে দাঁড়াবো, তাদের রক্ষা করব, বলে না তো। অর্থাৎ কেউই কিন্তু প্রকৃত সমাধান চাইছে না, প্রত্যেকে চাইছে ভোট ভোটে শান দিতে, এই পোলারাইজ পলিটিক্সটা করতে। এখানে বাংলা বাঙালি অস্মিতা এগুলো গল্প। একজন বাঙালি অস্মিতায় শান দিচ্ছে because তাকে বাঙালি মুসলিমদের ভোটটাকে তাকে পেতে হবে, সেটা ওপার বাংলার হোক বা এপার। আর আরেকজন আরেকজন ঠিক এই বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এসব বলে বলে হিন্দুদেরকে তাতাচ্ছে আর বোঝাতে চাইছে সমস্ত অনুপ্রবেশকারী মুসলিম। এইটা হচ্ছে আজকার স্ট্যান্ড দুটো দলের। অর্থাৎ দুটো দল ভোটের ময়দানে ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে কথা বলছে না, তোমাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। ফলে আমাদের পরিস্থিতিটা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। আবারও বলছি, ভারতবর্ষের প্রকৃত নাগরিক কেউ চাইবে না বাইরের লোক এসে আমাদের তোমার আমার খাদ্যের ভাগ বসাক। কিন্তু রাজনৈতিক দল, যুযুধান দুটি দল, কেন্দ্রের শাসক রাজ্যের শাসক, তারাও চাইছে না প্রকৃত সমস্যার সমাধান হোক।